হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমি আমার গ্রামের ভ্রমণের সম্পূর্ণ video চিত্র। শুরু করি কমলা থেকেই। দেখতে পাচ্ছেন একটা কমলার সাইজ দেখছেন, পিসকি পিসকি হলো এদের কিন্তু খাইতে অনেক ট্যাস। ট্যাস বলতে মজা, এটা আমাদের বাসায় কয় ট্যাস। ট্যাস মানে কি সুস্বাদু। এই যে সুন্দর কমলা চিরতে আমার খুব কষ্ট হচ্ছে, কিচ্ছু করার নেই, আমি একটা কমলা ছিড়বই। আয় আয় বাবা, তোকে ছিড়লাম। এই দেখেন কত সুন্দর, wow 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 wow, orange colour, wow. এই যে টস টস করতেছে এক একটা কমলা, এই কমলা খাইতে জিব্বা দিয়ে জল পড়তেছে। আমি একটু টেস্ট করে ফেললাম অলরেডি। ওয়াও, এত সুন্দর কমলা। এই কমলা এতদিন কই ছিল? কিনা খাইতে তো খুব কষ্ট লাগে, ফ্রি মাংনা খাইলে দারুণ লাগে। আর সেই দারুণ ফল আমাদের ছাদ বাগানে যে যেহেতু কথাই নেই। যাই হোক, কমলা খাওয়া শেষ, এখন আমার দূরের খবরে খাবারের পালা। দেখতে পাচ্ছেন আমার মা আমার জন্য কত কি রান্না করেছে। মায়া মায়া গো, শাক ভর্তা ভাজি ভাত সব খাওয়া শেষ। এখন দেখতেছি আবার বাইকনা বাইকনা গুদুম গুদুম করতেছে। কিরে গুদুম, তুই খাড়াইতে পারস? হাসস কেন? এত হাসস কেন? ভাগিনার জন্মদিন উপলক্ষে এই চিকেন বান আমি তৈরি করব। চিকেন বান তৈরি করার জন্য এখানে যা যা লাগে আমি সেই উপকরণ দিয়ে এখানে রেসিপিটা তৈরি করে নিলাম সুন্দরভাবে। দেখুন এখানে চিকেন বান রেডি করে নিয়েছি। এগুলো আমি ওভেনে দিয়ে বেক করে নিব। হ্যাঁ, ওভেনের কাজ শেষ। এখন দেখতে পাচ্ছেন রসমালাই পালা, কি গোল্লা গোল্লা করে ফেলেছি রসমালাইগুলো সুন্দর করে। এই দেখতে পাচ্ছেন গোল্লা গোল্লা। আমার ছোট ভাই আমাকে হেল্প করেছিল, সেও সুন্দর করে এগুলো বানাচ্ছে গোল গোল, কি মনোযোগ সহকারে সাথে আমার দেখেন এরাও দুষ্টামি করতে সবাই মিলে আইসা। এখন হলো আমাদের সেগুলাকে সুন্দর করে সিদ্ধ করার পালা। মায়া মায়া গো, গরম পানিতে কি সুন্দর সিদ্ধ হচ্ছে, কি কষ্ট হচ্ছে দেখে আমার। যাক, তোদেরকে আমি খাবো সুন্দর করে তাই বানাচ্ছি, শুধু আমি না সবাই খাবে। বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার হাতে দিয়ে সুন্দর জাদু আছে। হ্যাঁ, আরে এত সুন্দর হলো কেমনে? রসমালাই বানানো শেষ, এখন আমার পিৎজা বানানোর পালা। সুন্দর করে পিৎজা রেসিপি দিয়ে দিছি, ওভেনে দিয়ে দিলাম। ওভেন থেকে আমার সুন্দরভাবে পিৎজা আমার ছোট ভাই বাইর করে সুন্দর মানে সে খাওয়ার জন্য আগে ভাগে নিয়ে রেডি হয়ে যাচ্ছে। সে একাই একাই খাইয়ে ফেলবে নাকি। তারপর হলো আমাদের কেক বানানোর পালা। এই দেখতে পাচ্ছেন আমিও video শুট করা শুরু করছি। আমি ওর ছোট ভাইরে কইছিলাম তুই তো আমাকে সহযোগিতা কর, সে কি মনোযোগ সহকারে দেখেন মেয়েদের জামা কাপড় পইরা সুন্দর বিট করা শুরু করছে। আমার বাইরে দেখলে মেয়েদের মতো লাগলেও সে কিন্তু পাক্কা একটা ছেলে। আপনারা কেউ কিছু মনে করবেন না। যাই হোক, আমার কেক বানানো শেষ। এই দেখতে পাচ্ছেন কত বড়, ওরে আল্লাহ, এত বড় কেক তো আমি আমার বাপের জন্যেও দেখি নাই। এই কেকটা হলো দশ পাউন্ডের রসমালাই, টাটকা রসমালাইয়ের সুস্বাদু একটা কেক। দেখতেই পারছেন, ও বা কি সুন্দর দেখতে, বা এটা আমি তৈরি করেছি, আমার তো বিশ্বাসই হচ্ছে না। এরপরে দেখেন আরেকটা কেক সুন্দরভাবে আমি ডেকোরেশন করে রেখেছিলাম। দুইটা কেক একসাথে আমি বানিয়ে দিয়েছি। আমার ভাইগনার জন্য আমি দুইটা কেক গিফট করেছি। দেখতে পাচ্ছেন ঘুমতে গড়ে আমার ছোট ভাই ফু ফু করে কতগুলো বেলুন ফুলিয়ে ফেলেছে। এই বীর, তোর ভিতরে সব বিশ্বাস তো শেষ হয়ে গেল রে। এই বীর, থাম থাম। যাই হোক।
সারাদিন আমি এত কাজ করলাম, তারপর আমার লাগাই দিল সালাদ কাটতে। হ্যাঁ, আমার কি এখন সালাদ কাটার বয়স আছে? দেখেন কত সালাদ কত কি, আমাকে একলা একলা সমস্ত সালাদের কাজটা শেষ করতে হলো। এই যে সুন্দর সুন্দর করে কুচি কুচি করে আমি লাল লাল গাজর কত সুন্দর করে সালাদ করে ফেললাম। এরপর আসলো ফিন্নি। আমার মা সুন্দর করে রান্না করে রেখেছিল, আর সেই ফিন্নিগুলো আমরা সুন্দর করে সার্ভ করে ফেললাম। এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর টসটসা গরুর গোস্তের টসটসা হলো তেহারি। এই তেহারি মানুষ খাইছে আর কুড়ি পর্যন্ত হাত টাইটা যাইটা বাসায় গেছে। দেখেন দর্শক বন্ধুলি কি একটা অবস্থা। ওর আজকে জন্মদিন, তার আজকে বিয়ে বাড়ি, তার কোন খবরই নাই। হ্যাঁ দিয়ে দিলে প্যান্ট ট্যান্ট খুইলা নাচছে। এ কিরে। পরিশেষে আমাদের সেই মহেন্দ্রক্ষণ দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। এই যে আমাদের একটা পাঁচ পাউন্ডের কেক, এটা হলো দশ পাউন্ডের কেক, সব কেক আমাদের সামনে হাজির। পাশে ছিল নাস্তা পাস্তা অনেক কিছু। এই বাচ্চা কাচ্চারা তো খা করে তাকায় আছে কখন কেক কাটবে আর গুদুম গুদুম সবাই খাবে। যা কেক কাটা শেষ, এখন আমাদের ঘোরাঘুরির পালা। আমরা চলে যাচ্ছি ঠাকুরগাঁয়ের ঐতিহ্যবাহী একটা জায়গা, যেখানে নাকি পুরোনো দিনের অনেক কিছু আছে। যাক, মানুষের কথা শুই না আমিও রওনা দিলাম সেই জায়গায় দেখার জন্য। দেখতে পাচ্ছেন আমার ঠাকুরগাঁ শহর কত সুন্দর পরিপাটি। এই যে দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁ আসলে অবশ্যই এইসব দেখে যাবেন। আমরা এখন কত সুন্দর সুন্দর দৃশ্যের উপভোগ করতে করতে আমাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছায় গেলাম। এই যে স্বাগতম জানাইলেও আমরা ভিতরে ঢুকে গেলাম। এক একজন কি পোজ বা প্রেবাপ। এই দেখতে পাচ্ছেন সুন্দর একটা নদীরে তারা কত সুন্দরভাবে পরিদর্শন কইরা আমাদের সামনে উপস্থাপন করিল। ওরে বাবা, সেখানে শাপলা ফুলও ফুটে রয়েছে, বা দিনের বেলা শাপলা ফুল, মারাত্মক কথা। যাক, আমাদের এখন টিকিট কাটা পালা। টিকিট কাটা শেষ, পাঁচশো টিকিট কাইটা সুন্দরভাবে ভিতরে ঢুকে গেলাম। দেখতে পাচ্ছেন এক একজন কি আনন্দ, ওরে বাবা ওরে বাবা, সেই সুন্দরভাবে তারা নাচু গুছু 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 করে খেলাধুলা করতেছে। তাদের খেলাধুলা দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেল। আর এই দিকে দিয়ে আমার ছেলে গরুর গাড়ি তুলতেছে। এ হারামজাদারে কই পর পড়ালেখা করে না কিচ্ছু করে না, তোর গরুর গাড়ি কিনে দেবো তারা। আবার এই দিকে দেখি বুইরা বুইরা গাদাগুলো এরাও দেখি ছোট বাচ্চার মতো চৌকির মতো দুইরা দুলনা খাইতেছে। তারা সবার দেখা শেষ। এই মুহূর্তে আমি চলে এলাম সেই কাঙ্ক্ষিত দর্শনরত স্থানে। এখানে এসে দেখি তো সব দি নদীর পানি, বাংলাদেশের চৌষট্টি জেলার নদীর পানি দেখা শেষ। এখন এদিকে ঘুরতেছি, দেখি পুরাতন জিনিস যত জিনিসপাতি দেওয়া সব সুন্দরভাবে সাজানো আছে। ঘোরাঘুরি শেষ, নাস্তা পাস্তা খাইয়া আমি বাড়িতে চলে এলাম। বাড়িতে দেখি আমার সানকুমার সুন্দর লেবু কাইটা কাইটা মরিচ দিয়ে ডইলা ডইলা খাইতেছে। বাহ সানকুমার বাহ, পড়ালেখার খবর নাই, তুমি এইসবই করবা, বাড়িতে বসে বসে মহিলাদের কাজ করো আর লেবু খাও। লেবু খাওয়া দেখে তো আমারও জিভে জল চলে এলো, বাবা একটু দিবি আমার, দেন একটু খাইয়া দিই, একটু লবণ দিয়ে আমিও তো মহি দিলাম। ওরে বাহ কি টেস্ট, ও বাহ সেই টেস্ট। যাক লেবু খাওয়া এই তুই সবগুলো এক লাখের খাইস না, আমাকেও একটু দিয়ে দিয়ে খাইস। লেবু খাওয়া শেষ, তারপর রাতের বেলা রাতের বেলা আমরা সবাই মিলে চলে আসলাম আমাদের ঠাকুরগাঁয়ের বৈঠকখানায়। বৈঠকখানায় আমার বান্ধবীরা মিলে সবাই মিলে সুন্দর একটা পরিবেশ উপভোগ করলাম এবং এখানে আমার একটা গলা কাটা অবস্থা হয়ে গেল। আমার প্রায় ষোলোশো টাকা খরচ হয়ে গেল। সবাই মিলে সেই নাস্তা ফাস্তা খাইয়া বাড়িতে চলে আইলাম। আয়া পর সুন্দরভাবে সবাই কাছে পেডিস খাবে, পেডিস বানাই দিলাম, সবাই সে পেডিস খাইলো।
খাওয়ার পরে এখন সকালের পালা। সকালবেলা দেখতে পাচ্ছেন আমার বোন এবং বোনের শাশুড়ি আমাকে পিঠার দাওয়াত করেছিল। তারা কিসের পিঠা বানায় আমাকে খাওয়াবে, আমি তাদের পিঠা বানায় খাওয়াচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাপা পিঠা বানায় ফেলেছি। তারপরে হলো এই যে ভাপা পিঠা দেখতেছেন তৈরি হতে কত সুন্দর কইরা। তার ভাত শুধু ভাপা পিঠাই না, সাথে আমাদের মেলা পিঠা ছিল। এই যে দেখতে পাচ্ছেন কত সহজেই ভাপা পিঠা হয়ে যাচ্ছে। শুধু ভাপা না, এখানে আছে মশলা পিঠা, আরো মেলা পিঠাও ছিল। এই দেখতে পাচ্ছেন আমার ছোট বোন আমাকে একটু সহযোগিতা করতেছিল, সে সুন্দরভাবে ভাপা পিঠা তৈরি করতেছে, সুন্দরভাবে তার হাতের কাজ আমি দেখে মুগ্ধ হয়েছি। প্রেশার কুকারের উপরে এইভাবে বসাই দিলে মুহূর্তের মধ্যেই ভাপা পিঠা হয়ে যায়। আপনারাও বাড়িতে সবাই ট্রাই করিতে পারেন। অপরদিকে খালা আমাদেরকে পিঠা কাইটা কাইটা সুন্দর করে ডিজাইন করে আমাদেরকে দিচ্ছে, আর আমরা এখানে সুন্দর করে ভাইজা বাইরা উঠে উঠাচ্ছি। পিঠা বানানো শেষ, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পিঠা এখানে পরিবেশন করা হচ্ছে। এই পিঠা দেখে আমার ভাই ছোট ভাইয়ের লোভ সামলাতে পারলো না, এক গুদুম গুদুম খালি খায়, যেটাই বানায় হিরা খালি টুনা টুনি গল্পের মতো খালি খায় আর খায়, খায় আর খায়। আমার আমার টেস্ট বোঝায় কোন পিঠার স্বাদ কেমন হয়েছে। তো তার পিঠা খাওয়া দেখে তো আমার খুবই ভালো লাগতেছিল। এই দেখেন আমিও খাইয়ে ফেললাম একটা, খাওয়ার পরে দেখতেছি বাহ, এদিকে বাগিনার কোলে বাপ, ও সরি ভাবের কোলে বাগিনা পিঠা খাওয়ার স্টাইল দিচ্ছে। দেখান কি একটা চমৎকার কাহিনী করে পিঠার সুন্দর করে পিছন দিয়ে ফেলাই দিল। এর ফাঁকে আমি আরেকটা কেক ডিজাইন করে নিলাম, কারণ আবার পঞ্চগড়ের পালা, ঠাকুরগাঁয়ের পালা শেষ, আমি চলে যাচ্ছি পঞ্চগড়ের উদ্দেশ্যে। এরপরে আমি চলে গেলাম বাসের মধ্যে, টিকিট না পাওয়ায় সবার শেষে বসলাম। তারপরেও মাশাল্লাহ বসে বসে আমি পঞ্চগড় পৌঁছায় গেলাম। পঞ্চগড় যাইতে আমার মেয়ে তো সে এই ডিজাইন করে সরিষা ক্ষেতের মধ্যে বাহ চমৎকার ভিউ সে আমাদেরকে দেখাই দিল। সুন্দর ভিউ দেখার পরে রাতের পালা, রাতের পরে দেখতে পাচ্ছেন পঞ্চগড়ে যাওয়ার পরে আমার দেওরের বউ সে আমাদের জন্য পিঠা বানাচ্ছে। কত সুন্দর তেল পিঠা দেখেন, টস টস করে ফুলে আছে, খাইতে যেন অত্যন্ত সুস্বাদু। এইদিকে সবাই পিঠা খাওয়ার জন্য হুড়ুম দুরুম করে লাগাই দিছিল, সুন্দর করে পিঠা পরিবেশন করতেছিলাম। এই দেখেন আমার বিডি খালি মোবাইল দিয়ে, এ তো মোবাইল টিপাস করে। এই দিকে দেখেন আমার বাড়িটা আমাকে ছাড়া কত অসহায়, কিরম যেন বাড়িটাকে লাগতেছিল। সবাই পিঠা খাইতে বসে গেছে। হ্যাঁ, এক একজন এক একটা খাবে, কেউ পিঠা খাবে, কেউ বিস্কুট খাবে। সব খাওয়া শেষে আমরা বসে গেলাম মুভি দেখতে, ভূতের মুভি। কি ভয়ঙ্কর মুভি, উরে বাবা ভয় লাগে, তাও দেখি লাইট অফ করে দেখি, সবাই মিলে দেখি, খুব সবাই খুব ভয় পাচ্ছিল, আমিও ভয় পাচ্ছিলাম। তারপরে হলো আমাদের ঘুমানোর পালা। দেখতে পাচ্ছেন এই বীরবাবু শুয়ে পড়েছে। এই কিরে তুই একলাই শুয়ে পড়েছিস, আরেকটা কই? তারপর সকাল হয়ে গেল। সকাল হয়ে যাওয়ার পরে দেখেন এটা কেমন করে জানি ঘুমায় আছে। এই বলদের দলেরা উঠবি না, এত ঘুমায়, এই উঠরে উঠরে, এই স্যাংরাগুলা উঠ উঠ, সকাল হয়ে গেছে, দশটা বাজে যাচ্ছে, উঠ, অনুষ্ঠান আছে আজকে বাড়িতে। এরা দেখেন এক একজন টানামানা করতে করতে দিন শেষ। আর এইদিকে আমার বিছনাপাতি গুছাই তবে আমার মাথা গুছা ব্যথা হয়ে গেছে। এই উঠবি না রে, উঠরে উঠরে, যাক একটা উঠাইতে পারলাম, আর একটা তো উঠে না। এরা অলসের দল, কি করে খাবি তোরা জীবনে, কিচ্ছু করতে পারবি না।
অতঃপর আমাদের বাহিরে কার্যক্রম শুরু হয়ে গেলেও দেখতে পাচ্ছেন রান্নাবান্না শুরু হয়ে গেছে। আজকে একটা আমাদের বাড়িতে মিলাদ আছে, এখানেও আমার দেওরের ছেলের আজকে বার্থডে পার্টি, এই সুন্দর পার্টি আজকে আয়োজন করা হবে। এই দেখতে পাচ্ছেন পার্টি মুড়ি শেষ। আমি একটা video আপনাদেরকে দেখাইতে পারলাম না। রাতে বেলা সবাই বায়না ধরলো আমার হাতে মালাই জর্দা খাবে, কোনো কিছু না ভেবে চিন্তা ভাবনায় আমি আবার শুরু করে দিলাম রান্নাবান্না। রান্নাবান্না শেষে এই যে সুন্দরভাবে মালাই জর্দা পরিবেশন করিতেছি, দেখতেই পাচ্ছেন কত সুস্বাদু দেখতে। আরেকটু সুস্বাদু হওয়ার জন্য আমি আর একটু সুন্দরভাবে তার সেটারে আরও সুন্দরভাবে ডেকোরেশন করতেছি। আমি বাজার থেকে বেবিসিট মিষ্টি আনাইছিলাম, সেই মিষ্টি আমি সুন্দরভাবে ভরে পরিবেশন করিয়া দিচ্ছি যেন আর একটু সুস্বাদু হয়, আর একটু টেস্ট হয়। যাই হোক শেষ, এখন একটা খাইতে দিছি। এই বলো তো দেখি কোনো কিছু না চাই খালি খাইতেই থাকে। এই একটু খাইয়া ক না কেমন হয়েছে, কিছু কবি না? এদিকে চোখ বন্ধ করে খাইতেই আছে। যাক, সে বলতেছিল খুবই নাকি মজা হয়েছে, আমাকে একটু খাইতে গেলো না, তুই খা, তুই খা ভাই, তুই খায়া নিজের আত্মাটা ঠান্ডা কর, কিছু খা, জীবনে তো খাস নাই, খা ইচ্ছা মতন খা। এদিকে সবাই খালি খাওয়া খাওয়া নিয়ে ব্যস্ত। অতঃপর রাত শেষে সকালবেলা দেখতে পাচ্ছেন এই পঞ্চগড়ের ঠান্ডার কুয়াশার মধ্যেও আমার কত সুন্দর শাক হইয়া বইয়া রইছে, অথচ তোলার মানুষ নাই। কিরে তুই তুইলা খাইতে পারস না, বাড়িতে কি করস তুই? এই দেখেন কত সুন্দর শাক, পালং শাক, লাফা শাক, লাউ শাক, এখানে দি লাউ শাকও কত সুন্দরভাবে হইয়া আছে। দেখেন দেখেন আমার কত সুন্দর বাড়িঘর থুইয়া, এত সুন্দর লাউ শাক থুইয়া আমি ঢাকা শহরে মাইসের বাড়িতে থাকি। অতঃপর থাকা খাওয়া শেষ, এখন আমার বাড়ি ফেরার পালা, আবার সেই কলহলের শহর গ্যাঞ্জামের শহরে যাওয়ার পালা। সব কিছু গুছাইয়া ওরা সবাই আমাদেরকে বাড়ি থেকে বাইর করে দিচ্ছে, যাও তোমরা ঢাকার মানুষ, ঢাকায় যাও। অতঃপর আমার বাচ্চা কাঁচা টোপলা টোপলি দিয়ে আমি আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করতেছি। প্রিয় শ্রোতাবর্গ, এই সুন্দর ব্লগটার জন্য একটা লাইক একটা শেয়ার অবশ্যই চাই আপনাদের সকলের কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।